বন্ধুরা এখন দেখছো আমি Volvo গাড়ি নিয়ে বেরোচ্ছি। এখন কিন্তু গাড়িটা আমি ডিতে দিয়েছি। এই দেখছো বন্ধুরা, ডিতে কিন্তু আমার এখানে ডিসপ্লেতে শো করে দিয়েছে। এবার দেখো আমি গাড়িটা কতটা কাটালে কতটা কাটবে সেটা কিন্তু এখানে ডিসপ্লেতে আমাকে শো করে দিচ্ছে যে গাড়িটা ভাই কতটা কাটালে গাড়িটা ঘুরবে। এই দেখছো এখানে হলুদ রঙের দাগ দেখিয়ে দিয়েছে। তো এখন কিন্তু গাড়িটা আমি আগে বাড়াচ্ছি, দেখছো বন্ধুরা আগে বাড়ছে, এই আগে বাড়ছে। এবার কিন্তু আমার গাড়ি কিন্তু পুরো যদি ফুল কাটাতে হয় তাহলে কিন্তু আমি এই দাঁড়িয়ে গেলাম। এই কিন্তু এখান থেকে আমি আবার কী করবো, ব্যাক গিয়ারে যাবো। ব্যাক গিয়ারে যেতে হলে কী করতে হবে, আমাকে এই প্রেস করে আবার কিন্তু গাড়িটা আরে নিয়ে যেতে হবে। আরে নিয়ে গেলে কী হবে বন্ধুরা, ব্যাক গিয়ারে চলে যাবে। এই দেখছো ব্যাক গিয়ার যাচ্ছে, গাড়ি তোমাকে ব্যাক গিয়ারে সিগন্যাল দিয়ে দিচ্ছে। তো এইবারে আমি কী করবো, আবার আমাকে কাটাতে হবে। কাটানোর জন্য কী করতে হবে, আমাকে ডান দিকে যেহেতু আমি যাবো তার জন্য আমাকে কিন্তু আবার এই যে গিয়ারটা আছে এখানে নিচে কিন্তু প্রেস করতে হবে। এখানে কিন্তু প্রেস করার বোতাম আছে, এটাতে প্রেস করে আমাকে কিন্তু আবার ডিতে নিয়ে যেতে হবে বন্ধুরা। ডিতে নিয়ে গেলে তবেই কিন্তু গাড়ি আগে বাড়াবে। তো এবার এই দেখো আমি কিন্তু আগে দিয়ে গাড়ি আগে বাড়াচ্ছি। আর এই ডিসপ্লেতে দেখছো এখানে কিন্তু আমাকে সব সিগন্যাল দিয়ে দিচ্ছে যে আমার গাড়ির পাশে কোন গাড়ি আছে, আমি গাড়িটা কীভাবে নিয়ে যাচ্ছি, তার পুরো সিগন্যাল কিন্তু তোমাকে এখানে দিয়ে দিচ্ছে বন্ধুরা। তো গাড়ি এইভাবেই আগে পিছিয়ে করে তোমাকে নিয়ে যেতে হবে বন্ধুরা। আবার দেখছো আমাকে ব্যাক গিয়ারে যেতে হবে। তো ব্যাক গিয়ারে কীভাবে যাবো আমি, এই কাটিয়ে নিলাম আমি হালকা, দেখছো এইভাবে গাড়িটা আবার আমি কাটিয়ে নিয়ে বেরিয়ে গেলাম। তো এবার কী করবো, আমি গাড়ি আন্ডারগ্রাউন্ডে পার্কিং করবো। তো গাড়ি দেখছো বন্ধু, এখানে কিন্তু আমাকে সব কিন্তু সিগন্যাল দিয়ে দিয়েছে বন্ধুরা, যে Volvo গাড়ির যে সিস্টেম আমাদের আছে সেই গাড়ির কিন্তু পুরো সিগন্যাল কিন্তু তোমাকে এখানেই সব দেখিয়ে দিচ্ছে যে গাড়িটা কতটা কাটালে কোন দিকে যাবে, কতটা কোন দিকে কী হচ্ছে, সব এখানে সিগন্যাল তুমি দেখছো দিয়ে দিচ্ছে। এই গাড়ি আমি আগিয়ে নিয়ে আন্ডারগ্রাউন্ডে গ্যারেজ করতে যাচ্ছি। তো গ্যারেজ করতে এইভাবেই তোমাকে গাড়ির গিয়ার ফাংশন এটাই। এবারে তুমি স্টপ। তো বন্ধুরা এখন তুমি দেখছো আমি কিন্তু গাড়ি গ্যারেজ করবো। তো গ্যারেজ করতে গেলে আমায় কী করতে হবে, আমায় কিন্তু দুটো গাড়ির গ্যাপে ঢোকাতে হবে। দুটো গাড়ির গ্যাপে ঢোকাতে গেলে তোমায় কিন্তু বন্ধুরা এই গাড়িটা আবার তোমাকে ব্যাক গিয়ারে নিয়ে যেতে হবে। সেটা কীভাবে নিয়ে যেতে হবে, কোন গাড়ির পাশে কতটা গ্যাপ থাকবে সব কিন্তু তোমাকে ডিসপ্লেতে শো করে দেবে, সেটা একটু লক্ষ্য করে নেবে। এখন আমি কিন্তু গাড়ি আবার ব্যাক গিয়ারে নিয়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখছো ব্যাক গিয়ারে চলে গেছে গাড়ি। এবার কিন্তু আমি কী করছি, গাড়িটা কিন্তু আমি হালকা হালকা ব্যাকে নিয়ে যাচ্ছি। দেখছো এখানে ব্যাক গিয়ারে আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে, পাশে গাড়ি দাঁড়িয়ে আছে সেটাও সব দেখা যাচ্ছে এখানে। তো বন্ধুরা এইবার তোমাকে কিন্তু কী করতে হবে, গাড়িটা এরকমভাবে কাটাতে হবে, কাটিয়ে কাটিয়ে দেখে নিতে হবে যে গাড়িটা আমার কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কতটা লাগবে না লাগবে, সেটা তোমাকে কিন্তু বন্ধুরা দেখতে হবে। এখন কিন্তু তো বন্ধুরা তোমরা দেখছো এখন কিন্তু আমি গাড়িটা পার্কিং করে দিয়েছি। তো পার্কিং করে আমার কাজ কি, আমি কিন্তু পিঠে পার্কিং করে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ব্রেক পুরো ছেড়ে দিয়েছি, গাড়ি কিন্তু স্টিল দাঁড়িয়ে গেছে। এখন কিন্তু তুমি যদি মনে করো গাড়িকে ধাক্কাও দেবে, দিলে কিন্তু গাড়ি যাবে না বন্ধুরা। তোমাকে আগে পিছে করলে এই যে অপশান দেখছো, জুম করে নেবে, এই যে দেখছো PRND, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। তো তোমাকে কিন্তু এইগুলো সবসময় ফলো করতে হবে। আর এইগুলো যখনই করবে, এখানে কিন্তু ড্যাশবোর্ডও সেম টু সেম আছে, P আছে, আর আছে, N আছে, D আছে, এখানে প্লাস আছে। এইটা তোমাকে কিন্তু সবসময় ফলো করতে হবে। আমি গাড়ি কোন গিয়ারে দিলাম এখানে কিন্তু তোমাকে সিগন্যাল দিয়ে দেবে। তো তুমি হয়তো মনে করছো আমি গাড়ি পার্কিংয়ে পিতে পার্কিংয়ে লাগিয়ে দিয়েছি, কিন্তু ওখানে দেখা যাচ্ছে তুমি আরে রেখে দিয়েছো। তো বন্ধুরা কী হবে, তখন গাড়ি কিন্তু সিস্টেম কিন্তু কাজ করবে না। তো তুমি যখন যেটা করবে তখন কিন্তু সেটা সেইভাবেই তোমাকে এখানে লক্ষ্য করে চালাতে হবে। আর বন্ধুরা এটা হলো গাড়ির কিন্তু কি, এইটা যতক্ষণ না গাড়ির ভিতরে থাকবে গাড়ি কিন্তু ততক্ষণ স্টার্ট নেবে না বন্ধুরা। তো এই হলো আজকে গাড়ির পুরো চালানোর ফাংশন তোমাকে দেখালাম। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই থাক।